আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এই মুহূর্তে সিলেটের হবিগঞ্জ মাধবপুর জগদীশপুর গোলচক্কর। এটা হচ্ছে সিলেটের মেন পয়েন্ট। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। এটা হচ্ছে সিলেটের মহাসড়ক সিলেট যাবার জন্য। আমাদের সিলেটে যে চারটি জেলা রয়েছে সেই জেলায় যাওয়ার জন্য এই ড্রেনের রাস্তাটি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে মাঝামাঝি যে আমাদের মুক্তিযোদ্ধা চত্বর, এই জায়গাটির নাম হচ্ছে জগদীশপুর তেমনিয়া মুক্তিযোদ্ধা চত্বর, মাধবপুর, হবিগঞ্জ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখানে যে কিছু লোকজন দেখা যায়, এগুলো এখানে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় এখান থেকে গাড়ি চলে, এখান থেকে আপনারা যাওয়া আসা করতে পারবেন। এই যে গাড়িগুলো যাইতেছে দেখতেছেন, এগুলো হচ্ছে সিলেটের রাস্তা, সিলেট যাওয়ার। আর এখানে যে সিলেটের পুরাতন রুট ছিল আমি এটাও দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো ঢুকতেছে, এগুলো ঢাকা থেকে সিলেটে যাওয়ার জন্য যাওয়ার জন্য। আর এখানে আমি দেখাবো এখানে যে আমার এই যে এই সাইড এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি, এটা দিয়ে আমি সামনে যাব। সিলেটের যে আগের পুরাতন রাস্তাটি ছিল, সিলেটের যে আগে রাস্তাটি ছিল পুরাতন, এই রাস্তাটি দেখাবো। আমি গোল চত্বরটি ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি একটু ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, একটু শেয়ার করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি যে রাস্তাটি এখন দেখাচ্ছি, এই রাস্তাটি হচ্ছে সিলেটের পুরাতন মহাসড়ক। এই রাস্তা দিয়ে আগে সিলেটে যাওয়া আসা করতো, কারণ এই রাস্তাটি হচ্ছে চা বাগানের ভিতর দিয়ে। রাস্তাটি একটু পাহাড়ের ভিতর দিয়ে থাকার কারণে এই দিক অনেক ঝামেলা হওয়ার কারণে এই দিক দিয়ে আর গাড়ি চলাচল করে না, গাড়ি চলাচল বন্ধ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখালাম এই রাস্তাটি বের হচ্ছে তালিয়াপাড়া সাতছড়ি জাতীয় উদ্যান, চুনারুঘাট হয়ে শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ হয়ে। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি আবার এই যে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা চত্বরটি দেখাচ্ছি। আমি এখন দেখাবো যে এই সিলেটের যে মহাসড়ক, আমি এই রাস্তাটি দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো যাইতেছে, এটাই হচ্ছে সিলেটের বর্তমানে নতুন রুট। তখন যেহেতু পুরো রুটটি বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন সামনে খাওয়ার জন্য হোটেল আছে। আমি এখানে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো যা যা আছে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন সবাই। এখানে একটি নামাজের জন্য মসজিদ রয়েছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। এই যে এখানে লোকগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে সিলেট মৌলভীবাজার সুনামগঞ্জ যাওয়ার জন্য গাড়ি পাবেন। এখান থেকে সব জেলার গাড়ি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন জায়গাটার নাম হচ্ছে জগদীশপুর তেমুনিয়া গোলচক্কর। এই যে একটা অটো দাঁড়িয়েছে, একটা নসিমন আসলো, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, যে কোনো গাড়ি সমস্যা হলে এখানে ঠিক করাতে পারবেন। আমি এই সিলেটের নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তার পাশে কি কি রয়েছে আমি এটাও দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হোটেল কিসমত, আর এই দিক দিয়ে বেশ অনেক কয়টি হোটেল রয়েছে। এখানে অনেক কটা হোটেল রয়েছে। এখানে যে কোনো জায়গা থেকে আসলে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন গাড়িটি ঢাকা থেকে আসছে সিলেট যাওয়ার জন্য, শ্যামলী গাড়ি, হবিগঞ্জ মাধবপুর। দেখতে পাচ্ছেন এই গাড়িটি এখানে থামছিল। এখানে সিলেটের চারটি চারটি জেলায় যাওয়ার জন্য আপনারা যাইতে পারবেন। বেশ অনেক কয়টি গাড়ি রয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকা চুনারুঘাট সিলেট, যে যে মাইক্রোটা গেল এটা সিলেট যাব, এই দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা দিয়ে ওই পাশে বামে ঘুরে ঢাকা যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন। আবারও দেখালাম এই যে সিলেটের যে পুরাতন রুটটি ছিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রুটটি ছিল সিলেটের পুরাতন রুট। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম।
কেমন হয়েছে সবাই একটু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।